নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই দেশেতে নরেন্দ্র মোদীকে হারাতে গিয়ে মিথ্যের অবতরণ বারবার করে গেছে কিন্তু কংগ্রেস, এবং তার পুরোধাই হচ্ছেন Rahul Gandhi. Rahul Gandhi এবং তার সঙ্গে থাকা বেশ কিছু মিডিয়া, যারা ইউটিউবার থেকে শুরু করে সবাই লাগাতার একটা মিথ্যেকে কিন্তু সামনে নিয়ে গেছে, এবং সেই মিথ্যের ওপরে ক্রমাগত সবাই মিলে মিথ্যে বলতে বলতে এমন পরিস্থিতি তৈরি করেছে যে BJP 300 আসনও পেল না, পেল 240টা। এখানে তাদের সার্থকতা, কারণ তারা মিথ্যেটাকে সবাইকে খাওয়াতে পেরেছিল। কিন্তু Rahul Gandhi বারংবার নরেন্দ্র মোদীকে বেকায়দায় ফেলার জন্য যে সমস্ত কথা বলেছেন, আজ সেগুলো কিন্তু বুমেরাং হয়ে আসছে। এর আগেও আপনারা জানেন প্রত্যেকটা মিথ্যে আস্তে আস্তে ধরা পড়ে যাচ্ছে। এবারে যে প্রসঙ্গ তিনি তুলেছিলেন, মানে হিন্দু ধর্ম নিয়ে যে বক্তব্য তিনি লোকসভায় দাঁড়িয়ে বলেছিলেন অ্যাজ এ সাংসদ, এমনকি অ্যাজ এ LOP অর্থাৎ লিডার অফ অপোজিশন, সেখানে দাঁড়িয়ে পার্লামেন্টে দাঁড়িয়ে যে কথাগুলো তিনি বলেছিলেন, শিব ঠাকুরের ছবি নিয়ে অভয় মুদ্রা দেখিয়ে আসন মানে ত্রিশূলটা রয়েছে আসনের পাশে বাঁদিকে পোঁতা আছে, এই সমস্ত কথা বলে, এবং হিন্দু মানে যারা হিন্দু হিন্দু করে তারা হিংসা বা হিংসার পূজারী বা হিংসক এরকম টাইপের কথা বলেছিলেন বলে গোটা দেশের কাছে মোটামুটি একটা জায়গা নিজেদের করেছেন যে ভারতবর্ষের মানুষ ভাবছে যে এই মানুষটার কথা শুনে আমরা কতগুলো ভোট দিয়ে ফেলেছি। যাই হোক, যেটা বলছিলাম, এরপরে এই নরেন্দ্র মোদীকে বলতে বলতে এমন একটা জায়গা তিনি তৈরি করে ফেলেছেন যে এখানে দাঁড়িয়ে লোকসভায় দাঁড়িয়ে তিনি শিব ঠাকুরের ছবিকে হাতে করে নিয়ে দেখাচ্ছেন এবং বলেছেন সব কথা। এই শিব ঠাকুরের হাতে নিয়ে ছবি তোলার পরিপ্রেক্ষিতে কিন্তু মনে রাখবেন যে কথা তিনি বলেছিলেন, মানে হিন্দু মানে যারা হিন্দু হিন্দু বলে তারা হিংসক, তারা হিংসা করে, খালি ঘৃণা করে, এই সমস্ত কথা যে বলেছিলেন সেই কথাগুলোকে নিয়ে কিন্তু দ্বিধা বিভক্ত হয়ে গেছে আবার ভারতবর্ষ। কারণ সেখানে একজন শঙ্করাচার্য, অর্থাৎ শঙ্করাচার্য স্বামী অভিমুক্তেশ্বরানন্দ সরস্বতী, তিনি কিন্তু কার্যত Rahul Gandhi র পাশেই দাঁড়িয়েছেন। কারণ তিনি বলেছেন Rahul Gandhi নাকি এই কথাগুলো সমস্ত হিন্দু সমাজকে বলেনি। মনে রাখবেন এই স্বামী অর্থাৎ শঙ্করাচার্য স্বামী অভিমুক্তেশ্বরানন্দ সরস্বতী, তিনি কিন্তু এর আগেও নরেন্দ্র মোদীর বিরোধিতা করেছিলেন রাম মন্দির প্রসঙ্গে, এবং সেখানেও তিনি বলেছিলেন রাম মন্দির উদ্বোধনে তিনি যাননি, কারণ তিনি বলেছিলেন এটা তৈরি হয়নি, তার আগে কি করে হয়। তাই এই অভিমুক্তেশ্বরানন্দ স্বামী অর্থাৎ শঙ্করাচার্য, তার কিন্তু বক্তব্য বা তার মতামত একটা দিকে কিন্তু ফিক্সড। তিনি কার্যত এই অযোধ্যায় রাম মন্দির প্রসঙ্গে কিন্তু বিরোধিতা করেছিলেন। এক্ষেত্রে আবার তিনি Rahul Gandhi কে সাপোর্ট করেছেন এবং তিনি বলেছেন যে Rahul Gandhi নাকি এটা সবার জন্য বলেনি। তাহলে আমি কেন বলছি যে মোদিকে বেকায়দায় ফেলতে গিয়ে ফেসে গেছেন Rahul Gandhi? আসলে শিব ঠাকুরের ছবি নিয়ে যে ড্রামা করেছেন না Rahul Gandhi, সেই ড্রামাতে কিন্তু শঙ্করাচার্য স্বামী অভিমুক্তেশ্বরানন্দ মহারাজ তিনি কিন্তু বিরূপ প্রতিক্রিয়া দিয়েছেন। তার এই বিরূপ প্রতিক্রিয়া যেটা তিনি বলেছেন যে করে দেখাও, সেটাই কিন্তু ভয়ঙ্কর। শুনুন।
शिव जी की प्रतिमा दिखाने से हमारा हिंदू धर्म का काम नहीं होगा। हिंदू धर्म का काम होगा गौ रक्षा से। Rahul Gandhi जी अगर शिव भक्त हैं तो शिव जी का जो झंडा है वो वृषध्वज कहलाते हैं, उनके झंडे में बैल बना हुआ है, उस बैल की रक्षा करके दिखाएं वो। अगर वो शिव जी के भक्त हैं, केवल फोटो दिखा देने से हम किसी को शिव भक्त नहीं समझेंगे। हम शिव भक्त तब समझेंगे जब शिव जी के झंडे में जो बैल बना है, जिसको लेकर के भगवान शिव चलते हैं, नीचे भी बैल, ऊपर भी बैल, मंदिर के सामने भी बैल, वो वृषभ के बीच में, धर्म के बीच में रहते हैं। वृषभ हमारे यहाँ धर्म का प्रतीक है। आपके भारत के राज चिन्ह जिस पार्लियामेंट में बैठ करके चर्चा हो रही है, उस पार्लियामेंट का भारत का राज चिन्ह देखो, उसमें 3 शेर बने हैं। उन 3 शेरों का आधार देखिए, उसमें वृषभ बना हुआ है। उस वृषभ को काट कट के उसका मांस बेच रहे हो, शर्म नहीं आती है राजनेताओं को? हिंदू और गैर हिंदू की बात करते हैं, मैं हिंदू तुम हिंदू, कोई हिंदू नहीं हो तुम लोग। जो गौरक्षा का बिल लेकर के नहीं आए वो कोई सांसद हिंदू नहीं और वो पार्टी हिंदू नहीं। मैं हिंदू की तुम हिंदू ये सिद्ध करना है तो चाहे वो विपक्ष हो चाहे सत्ता का पक्ष हो, सबसे पहले आप लोग मिलकर के गौ रक्षा का बिल ले आओ, गौ रक्षा का बिल पास करो, उसके बाद हम चुनेंगे कि कौन बड़ा हिंदू कौन छोटा हिंदू। और नहीं तो तुम हिंदू ही नहीं हो, बहिष्कृत करेंगे हम। एक समय आएगा गौ हत्या करने वाला, गौ हत्या को समर्थन देने वाला हिंदू नहीं हो सकता, नहीं हो सकता, नहीं हो सकता।
শুনলেন, তিনি কিন্তু পরিষ্কার করে যে কথাটা বলেছেন সেই কথাটা বলার ক্ষমতা একমাত্র তারই আছে, এবং এরপরে এর বিরুদ্ধে যাওয়ার ক্ষমতা Rahul Gandhi কেন, গোটা কংগ্রেসের নেই। আচ্ছা, Rahul Gandhi কি পারবে? এই যে শঙ্করাচার্য যিনি বললেন, এই কথাগুলো বললেন, তো শঙ্করাচার্যের কথা অনুযায়ী তিনি কি পারবেন গো সংরক্ষণ বিল আনতে? মানে গোহত্যা ভারতবর্ষে হবে না, ভালো করে ভাববেন, গরু কাটা যাবে না গোটা দেশে, এই বিল আনতে বলছেন কিন্তু শঙ্করাচার্য। এবং এই বিলটা না আনতে পারলে নিজেকে হিন্দু বলে বলার জায়গা তিনি নেই। তিনি কিন্তু চ্যালেঞ্জ করে দিয়েছেন Rahul Gandhi কে। তবে Rahul Gandhi শিব ঠাকুরের ছবি দেখান, কিন্তু নিজে জানেন তো গলায় রুদ্রাক্ষের মালা 30 সেকেন্ডের জন্য রাখে না। শুনে মনে হচ্ছে মিথ্যা কথা বলছি। গুজরাটের একটা মিটিংয়ে গিয়ে, মানে মিটিং হচ্ছে, সেখানে গিয়ে তার গলায় একজন রুদ্রাক্ষের মালা দেয়। আপনি সেই ঘটনাটা একটু ভালো করে দেখুন যে Rahul Gandhi কতক্ষণের জন্য মালাটা গলায় রাখলো এবং শিব ঠাকুরের যে মূর্তিটা ছিল সেই মূর্তিটাকেও কতক্ষণের মধ্যে সরিয়ে দিল। পুরোটা ঠান্ডা মাথায় দেখুন, বুঝে যাবেন Rahul Gandhi র নাটকগুলো কিরকম থাকে শিব ঠাকুরকে নিয়ে। দেখুন,
Rahul ગાંધીજીનું આદરણીય પ્રમુખ શ્રી શક્તિસિંહજી ગોહિલ મોમેન્ટો દ્વારા સ્વાગત કરી રહ્યા છે. ત્યારબાદ વિપક્ષના નેતા અમિતભાઈ ચાવડાને વિનંતી કરું કે તેઓ શાલ અને સૂતરની આંટી દ્વારા આપણા સૌના નેતા આદરણીય Rahul ગાંધીજીનું સ્વાગત કરે.
দেখলেন 30 সেকেন্ডও নয়, দেখুন ঘড়ি ধরে ধরে একদম টাইম মিলিয়ে মিলিয়ে দেখুন, 17 থেকে 18 সেকেন্ডের মধ্যে কিন্তু গলা থেকে রুদ্রাক্ষের মালা খুলে দিয়ে দিয়েছেন। অর্থাৎ তার কাছে কিন্তু রুদ্রাক্ষ বা শিব ঠাকুর এসব কিন্তু ফ্যাক্টর নয়, তার কাছে ফ্যাক্টর হচ্ছে মোদির বিরুদ্ধে বলা, মোদিকে ছোট করা, লিডার অফ অপোজিশন হয়ে গিয়ে নিজেকে প্রধানমন্ত্রীর ওপরে ভাবা। এই হচ্ছে Rahul Gandhi র মানে মালিক মালিক ব্যাপার তো, মানে গান্ধী যেহেতু টাইটেলটা পিছনে সাঁটিয়ে দিয়েছে, এই অ্যাকচুয়াল গান্ধী তো এরা নয়, মানে মোহনদাস করমচাঁদ গান্ধী কেউ নয় এরা। তো সেই গান্ধী টাইটেল সাঁটানো এই গান্ধী অর্থাৎ Rahul Gandhi মোটামুটি একটা প্রভুত্ব করার জায়গায় রয়েছে। আর কংগ্রেসের ওপর প্রভুত্ব চলছে এদের, কংগ্রেস কর্মীদের উপরে। এবার ভেবে নিয়েছে বাদ বাকি সব দলই আমার সঙ্গে প্রভুত্ব করবে, আমার নিচেই সবাই থাকবে, তাই সেরকম একটা মানে ভাব সব রেখে দিয়েছে, মানে রাজা রাজা ব্যাপার। তো রাজা রাজা ব্যাপার দেখানো Rahul Gandhi এই যে হিন্দুত্বের তাস খেলতে গেল, খুব মুশকিলে পড়ে গেছে। কারণ শঙ্করাচার্য যে প্রশ্ন করেছে এই প্রশ্নটা কিন্তু এবার থাকবে এবং কংগ্রেসকে লোকসভায় দাঁড়িয়ে এই বিল আনার জন্য বলতে হবে, আমার মনে হয় বলা উচিত। মোহনদাস করমচাঁদ গান্ধীও কিন্তু চেয়েছিলেন ভারতবর্ষের বুকে গোহত্যা যেন না হয়, আপনারা হয়তো জানেন। তো সেটাই এবার Rahul Gandhi কি করবেন দেখার বিষয়, কারণ Rahul Gandhi র ওপরে কিন্তু এবার চাপ পড়ে যাচ্ছে। বেকায়দায় ফেলতে গিয়েছিলেন মোদিকে, কিন্তু নিজেই কার্যত ফেসে গেছেন Rahul Gandhi. কারণ এবার তিনি হয়তো কদিনের মধ্যে যাচ্ছেন আর কি, বিদেশে যাবেন ঘুরে আসতে আর কি, একটু ঘুরতে যেতে হবে না? মোদিজি যাচ্ছেন ডাক পেয়ে, কিন্তু তাকে তো ঘুরতে যেতে হবে। মোদিজি ইটালি চলে গেলেন, ফ্রান্স চলে যাচ্ছেন, মানে রাশিয়া চলে গেছেন, এরপর কোথায় কোথাও যাবেন। তো সেখানে মোদিজি চলে যাচ্ছে, তাহলে Rahul Gandhi কে যেতে হবে না? কি ব্যাপার, আমি যাব না? আমাকে ডাকছেন না তো কি হয়েছে, আমি ঘুরতে যাই। সে ঘুরতে তিনি যাবেন হয়তো, কিন্তু প্রশ্ন হচ্ছে এবার কি পারবেন গো রক্ষার জন্য বিল আনার কথা বলতে, মানে বিলটা পাশ করার জন্য? দেখুন আপনি কি ভাবছেন, Rahul Gandhi বা এই তৃণমূল কংগ্রেস এবার কি করবে? কারণ মমতা ব্যানার্জি তো বলেন যে যে যার খাওয়ার খাবে, আমার কি আছে, বলে না, মানে আমার যেটা মনে হয় সেটা আমি খাবো, অমুক তমুক হ্যান ত্যান। এবার দেখার বিষয় গোরক্ষার ব্যাপারে Rahul Gandhi কি স্ট্যান্ড নেয়। শিব ঠাকুরের ছবি দেখাচ্ছেন, কিন্তু শিব ঠাকুরের পাশে থাকা ত্রিশূল বলছে, কিন্তু শিব ঠাকুরের সঙ্গে থাকা ষাঁড় নন্দী তার কথা তো একবারও বলছেন না। এবার Rahul Gandhi পড়েছেন বিপদে, কারণ শঙ্করাচার্য স্বামী অভিমুক্তেশ্বরানন্দ সরস্বতী এই বিষয়টা নিয়ে কিন্তু ছাড়বেন না। আর এই বিষয়টা কিন্তু আগামী দিনে গোটা দেশে ঢেউয়ের মতো উঠবে। আমার মনে হয় ওঠারও দরকার আছে, কারণ দুধ কা দুধ পানি কা পানি হওয়া দরকার আছে। মানে আমি হিন্দু, নিজেকে বলছি আমি হিন্দু, আমি কি একটা যেন কি নিজেকে কি একটা বলে যেন, তো সেই রকম যখন আছেন তাহলে দেখান প্রমাণ, গোহত্যা বন্ধের জন্য নিয়ে আসুন আইন। বলুন আপনি যে আমরা আইন পেশ করতে চাই, মানে আমরা বলতে চাই যে আপনারা একটা আইন আনুন। কেন্দ্র সরকার যদি আছে, মানে BJP সরকার চাইলেই করতে পারে। দেখা যাক কি হয়। আপনি কি বলছেন? আপনার কমেন্টসের অপেক্ষা আমি রইলাম। আমার পরবর্তী Rudra Barta দেখার অপেক্ষায় আপনি থাকুন। চলুন এখনকার মতো আসি, দেখা হচ্ছে এরপরে Rudra Barta য়। ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।